Hey everyone, welcome to my channel, me Ashnaz Islam. আজকে একটা খাট্টা মিঠা একটা ভালো রেসিপি দেখাবো, তো কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আম তো প্রায় শেষের দিকে, চলো আমগুলোকে একটু সংরক্ষণ করে রাখা যায় যেন সারা বছর আমরা খেতে পারি। এই দেখো, আজকে আমি বানিয়ে নেব আমসত্ত্ব। সেই জন্য আমি তিনখানা আম নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখানে তোমরা যে কোনো আম নিতে পারো, আমি একটু টক আমই নিয়েছি, ল্যাংড়া আম, কারণ ল্যাংড়া আম যখন কাঁচা থাকে অনেক টক হয়। তো চলো আমগুলোকে ভালো করে ধুয়ে ছিলে নেওয়া যাক। একটা একটা করে সব আমগুলো ছিলে নেওয়ার পর এবার চলো কেটে ফেলি এগুলো ছোটো ছোটো করে টুকরো করে। কাটা হয়ে গেলে আমি কিন্তু এগুলো আবার ধুয়ে নেব। আমার কিন্তু এখানে সব আমগুলো কাটা হয়ে গেছে প্রায়, আঁটিগুলো কিন্তু আমি বাদ দিয়েছি, শুধুমাত্র নিয়েছি এই যে শাঁসগুলো। এবার একটা প্রেশার কুকার নিয়ে এগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে ফেলবো। এখানে আমি চা কাপের 2 কাপ মতো জল অ্যাড করলাম, কারণ ভালো করে সেদ্ধ যাতে হয়ে যায়, জল না দিলে তো সেদ্ধ হবে না। তো এগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিতে চলো একটু ঘুরিয়ে নিই। দেখতে পাচ্ছ একটা আমি এখানে লিকুইড তৈরি করে ফেলেছি, মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তরল হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি একটু ভালো করে জাল করে নেব। এবার আমি দিয়ে দেবো হালকা অল্প একটু চিনি আর দিয়ে দেবো একটু পরিমাণে নুন, যাতে ব্যালেন্স হয়। এবার সবশেষে একটু দিয়ে দেবো ওই যে শুকনো লঙ্কা, তারপরে একটু বিট নুনও অ্যাড করেছি। এবার সব কিছু উপকরণ দেওয়ার পর আমি কিন্তু একটু এখানে পাঁচফোড়নও অ্যাড করেছি, যাতে সুন্দর একটা স্মেল আসে। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আরেকটা পাত্র নিয়ে আমি কিন্তু এখানে তেল দিয়ে, সর্ষে তেলে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো তেল দিতে পারো। আমি এই তেলটাকে স্প্রেড করে নেব, কারণ আমসত্ত্বটা যখন শুকিয়ে যাবে যেন খুব ভালোভাবেই উঠে আসে। এবার আমি এখানে 2 থেকে 3 দিনে কড়া রোদ্দুরে দেবো, তোমরা চাইলে ফ্যানের বাতাসে দিতে পারো, তবে রোদ্দুরে দিলে ভালো হয়। তো এখানে চলো 2 থেকে 3 দিন আমরা রোদ্দুরে রেখে দিই। আসলে বেসটা অনেকটা পাতলা হয়েছে, সেই জন্য একটু ফাটা ফাটা হয়ে গেছে, তবে ওভারঅল খুবই ভালো হয়েছে। এটা খুব সুন্দর করে উঠেও আসছিল। আর আমি এই দেখো রোল করে নিচ্ছি, আমার ছোটো বোনও করে নিচ্ছে, খুব সুন্দর করে কিন্তু উঠে আসছে। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু এই কারণে দেওয়া, যেন শুকিয়ে যাওয়ার পর খুব সুন্দর করে আলগা হয়ে যায়।
এটা কিন্তু তোমরা চাইলে 1 থেকে 1.5 বছর খুব ভালোভাবেই স্টোর করে রাখতে পারে। কোনো কাঁচের বয়মে রেখে দেবে কিংবা এটা কিন্তু ফ্রিজেও স্টোর করে রাখতে পারো। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দেরি করো না, ঝটপট বানিয়ে ফেলো এই যে খুব দারুণ স্বাদের আমসত্ত্ব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন টেস্ট হয়েছে। তো আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।